চালু করে দিছি তো, পাও নাই? আমার একাই দেখি চালু হয়ে গেছে। তো যাই হোক, একাই যখন চালু হয়ে গেছে কিছু করার নাই। হচ্ছে আজকে আমি যে রান্নাগুলো করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতেছি। আলু দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করব চচ্চড়ি, আর ছেলের জন্য করব বেগুন ভাজি। গ্রামের জীবন অত সহজ নয়, গ্রামের বউ বেটিদের কোনোদিন সুখ হলে হয়, না হলে নাই। ঝরা তুফান, খোলা আকাশের নিচে রান্না করে খাচ্ছি। সংসারে কারো মন পাচ্ছি না, হ্যাঁ, মন পাওয়া বড় দুষ্কর হয়ে গেছে এলাকা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হয়েছে হয়েছে, এলাকা ভিত্তিক কাজ আর কি। যাই হোক, জীবন চলতে থাকুক। যে নারীর পৃথিবীতে স্বামী ভালো নয়, সে নারীর কোনো সুখে নেই এই দুনিয়াতে, অন্ধকার তার দুনিয়া। যে নারীর স্বামী মায়ের কথায় উঠবোস করে, এ নারীর কোনো সুখ শান্তি নেই জীবনে। হ্যাঁ, একেবারে বাস্তব। আমার জীবনের সাথে যার বনে যাবে, মিলে যাবে, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারা একটু আমাকে জানাবে যে আসলেই সত্যি কথা। কিছু কিছু পুরুষ আছে, মা তো মাই, মা ভক্ত ছেলে বলে আর কি। আরে মা তো মায়ের জায়গা তো আর বউ কোনোদিন নিতে পারে না, মা তো মাই। তো হচ্ছে বউ, মাকেও সম্মান শ্রদ্ধা করতে হবে, তার জায়গা আলাদা। হ্যাঁ, আর হচ্ছে স্ত্রীর জায়গাটা যেখানে যে সম্মান শ্রদ্ধা সেখানে তার প্রাপ্য সম্মানটুকু দিতে হবে, এটাই হচ্ছে কথা। কিন্তু আসলে তা মানুষ করে না, কোনোদিনই করে না। কিছু কিছু মানুষ করে না, আবার কিছু কিছু মানুষ করে। যারা রাসুলের শিক্ষা মানে তারাই স্ত্রীকে ভালোবাসার, যারা মানে না, হ্যাঁ, লোক দেখানি নিয়মকানুন মানে, তারাই কখনো স্ত্রীর দাম দেয় না, মান দেয় না। তো আমি আলুটা দিয়ে মাছ রান্না করব। আমার বড় যা আমাকে কিছু মাছ দিয়েছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। এই মাছের মধ্যে আমি একটা বেগুন দেব। হ্যাঁ, বেগুন আলু দিয়ে মাছ দিয়ে মাখাবো। আর কিছু জীবনের গল্প, কথা কবে না, তোমাদের সাথে আসলে শেয়ার করতেছি। ছেলে অনবরত কথা বলে যাচ্ছে, হলুদ দিয়ে বেগুন ভাজি করে খাবে। তো এটা হচ্ছে আমার মাছ রান্নার জন্য কাটা। আর এই যে মাছটা আমি দেখাই দিচ্ছি, কড়াইয়ে রেখে দিচ্ছি, তো কড়াইয়ে মাখাই দিব। এই যে মাছ, আমার যাকে গতদিনে মাছ কেটে ধুয়ে দিলাম, একটু হেল্প করে দিলাম, তাই মাছ দিল। গ্রামীণ জীবনগুলো আসলে এরকমই হয়। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, চুলকাবে না। এই যে বেলে মাছ আছে সাথে, তারপরে এই যে মুছা মাছ, বেলে মাছ, মুসা মাছ, এগুলো দিয়ে আমি আর কি আজকে হ্যাঁ রান্নাটা করব।
এলা বাচ্চা মাছ আছে। এলা বাচ্চা আছে। এলা বাচ্চা মাছ আছে।
ছেলে অনবরত কথা বলে যাচ্ছে। এই যে বেগুন নিচ্ছে, এটা ছেলের জন্য ভাজি করে দেব। হ্যাঁ, এই যে এটা ছেলের জন্য ভাজি হবে। তো আসলে জীবন বড়ই অদ্ভুত। হ্যাঁ, অদ্ভুত। এই জীবনে অদ্ভুত কিছু মুহূর্ত থাকে। আমার মরিচ খাওয়ার কোনো জো নেই, মরিচ একবারেই খাওয়া যাবে না। তারপরেও দুইটা মরিচ কাটতেছি শুধু আমার তরকারি দেওয়ার জন্য। আমার ছেলে মরিচ খাবে না। ছোটোবেলা থেকে নানু বাসায় থেকে থেকে অভ্যাস, ওকে রেখে জব করতাম। এখন জব চলে যাওয়ার পরে আমার আর শ্বশুরবাড়িতে কদর বেড়ে গেছে, অনীহার কদর। কিসের কদর জানেন? আমার থেকে রুচি উঠে গেছে, এরকম অনীহার কদর, অনীহা চাপছে সবার, মানে আমি রুচিতে যাচ্ছি না।
কদুয়ার অনিয়ার করছে অনিয়ার।
যখন আমার টাকা পয়সা ছিল তখন আমি খুব ভালো ছিলাম, এখন বাড়ির ভালো বউ, এখন একমাত্র বউ।
এই দেখো আমাদের বেগুন, দেখো আমাদের বেগুন।
আর এখন আমার টাকা রোজগার নাই, এখন আমি বউ না। আচ্ছা, তো এখন আর গুণ নাই। তো যাই হোক, দিন যাক কথা থাকুক, গান আছে একটা, দিন যায় কথা থাকে, সে যে কথা দিয়ে রাখলো না, ভুলে যাবার আগে ভাবলো না। চলে গেছে ঢাকা শহরে। তো যাই হোক, একা একা মানুষ রান্না করতে অনেক দেরি হয়ে যায়। পেঁয়াজ কাটলেই আসলে চোখে পানি ধরে।
এখানে।
আমার মতো কার কার পেঁয়াজ চোখে ধরে একটু কমেন্টস করে জানায়েন তো। তো আমার সব কাটা বাছা হয়ে গেছে। ছেলের জন্য আগে আমি বেগুনটা ভাজবো।